পাঁচশো চল্লিশকে কেটে করেছেন আটশো পঞ্চাশ।
এটা তো কোম্পানি বাড়াইছে স্যার।
এই কোম্পানি এটা কেটে দিয়ে বেরিয়ে দিয়েছে হাতে লিখে,
এইটা তো আমরা মিটফোর্ডে বা কোম্পানিতে মিটফোর্ডে যখন আনি ওরা এইটা কেটে দিছে, পাল্টা মিটফোর্ড কেটে দিছে, এটা এটা রেট বাড়াই দিছে।
এরা কেটে দিয়েছে। আপনার ক্যাশ মেমো দেখান, এই আটশো পঞ্চাশ, পাঁচশো চল্লিশের পরিবর্তে আটশো পঞ্চাশ।
বাড়িয়ে কত করছে?
দেখে থামেন, মেয়াদ উত্তীর্ণ। এবং কত সালে? বাইশ সালে মেয়াদ শেষ। এটা হয়েছে একুশ সালের মে মাসে মেয়াদ শেষ, একুশ সালের মে মাসে মেয়াদ শেষ। হ্যাঁ, ওনারা রেখেছেন দেখার জন্য, বিক্রির জন্য নয়। এটি জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, জুন দুই হাজার চব্বিশ, জানুয়ারি পঁচিশ, মানে এই মাসে মেয়াদ শেষ। এগুলো তো বিক্রি করতে পারবেন না। অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আপনি মালিক?
ঢাকার বাইরে।
আনসাম মালিক ঢাকার বাইরে। আপনাকে তো দেখলাম এখানে একটু আগে।
আমি ছিলাম ওই যে বাচ্চা ছিল না, চুপ টাকা দিতে আসছিলাম, ওখানে গেছে।
হ্যাঁ, তো আপনি কি মেয়াদ ওষুধের ব্যবসা করেন না ভালো ওষুধের ব্যবসা করেন?
মেয়াদ উত্তীর্ণ ওষুধ আমরা কি দেই নাকি? আমরা তো
দেখেন তো এটা মেয়াদ কবে শেষ হয়েছে। আপনি পরে জোরে পড়েন, সবাই শুনুন, পড়েন, পড়েন, আগে পড়েন, তার
এইটা ভিতরে হচ্ছে ঔষধটা দেখেন না, এটা ভিতরে কি ঔষধ? এটা আরেক ঔষধ, এটা এটা এরই ঔষধ না সম্ভবত।
সম্ভবত আগে পড়েন কত লেখা আছে।
বাইশ সেটা
বাইশ সালের কোন মাস মাসে? M A R M A R C S March, March বাইশে মেয়াদ শেষ।
কয় বছর?
মার্চ তেইশ, মার্চ চব্বিশ, পঁচিশ, প্রায় তিন বছর বিক্রি করেন না, দেখার জন্য রেখেছেন,
date expired ওষুধ তো আর বিক্রি করা হয় না, ঠিক আছে? এটা দেখেন একুশ সালে
দেখার জন্য রেখেছেন উনি, উনি মেয়াদের জন্য ওষুধ দেখার জন্য রেখেছেন।
চার বছর হয়ে গেছে।
এগুলো
যখন হাতে পরে তখন রেখে দিই এখানে।
জুন চব্বিশে মেয়াদ শেষ, জুন চব্বিশ দেখার জন্য রেখেছেন।
লাইসেন্সটা দেখেন তো, ড্রাগ লাইসেন্সটা একটা ঔষধ আপনার ডেট এক্সপায়ার প্রতি বছরই ফালাই রাখি, ঠিক আছে?
দেখি আপনি রাখবো কোথায় আমরা, দেখি এইখানে না, এখানে রাখি, এইখানে থাক, যেটা দেখি সেটাই মেয়াদ উত্তীর্ণ। আর বলেন কি মেয়াদ উত্তীর্ণ বিক্রি করে নেয়। ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ, জানুয়ারি চব্বিশ মেয়াদ শেষ। আপনি এগুলো দেখেন, আমরা যেগুলো বললাম এগুলো সঠিক কিনা এগুলো একটু ভেরিফাই করে দেখেন। অক্টোবর উনিশ, অক্টোবর উনিশ মেয়াদ শেষ। আগস্ট চব্বিশ, আগস্ট চব্বিশ মেয়াদ শেষ, পনেরো দিন বের করুন। জানুয়ারি পঁচিশ মানে এই মাসে মেয়াদ শেষ, এটা বিক্রি করতে পারবেন না।
দুই একটা আমাদেরকে খাওয়ার জন্য দেয়, ঠিক আছে?
খাওয়ার জন্য দিলে বাসায় রেখে দিতে পারেন। আমাদের লাইসেন্সে বলা আছে যে ফ্রিজ রাখা যাবে না।
সেপ্টেম্বর তেইশ, সেপ্টেম্বর তেইশ মেয়াদ শেষ, এই যে মেয়াদ শেষ। তাহলে মেয়াদ উত্তীর্ণ ওষুধেরই ব্যবসা করেন,
আমরা একটু দিই যখন হাতে পড়ে তখন আমরা রেখে দিই, ঠিক আছে?
বিক্রি করেন না। আগস্ট চব্বিশ,
এটার ভিতরে ওষুধ নাই তো, ওষুধ নাই, খালি বল।
ধরেন
ঔষধ খালি
এমআরপি কাটাকাটি করেছেন, দাম ছিল কত? পাঁচশো কত ছিল?
এটা রেট বাড়ছে আর কি, রেট বাড়ছে।
পাঁচশো কত ছিল? পাঁচশো চল্লিশ।
এটা
পাঁচশো চল্লিশকে কেটে করেছেন আটশো পঞ্চাশ।
এটা তো কোম্পানি বাড়াইছে স্যার।
এই কোম্পানি এটা কেটে দিয়ে বাইরে দিয়েছে হাতে লিখে,
এইটা তো আমরা মিটফোর্ডে বা কোম্পানিতে মিটফোর্ডে যখন আনি ওরা কেটে কেটে দিছে, পাল্টা মিটফোর্ড কেটে দিছে, এটা এটা রেট বাড়াই দিছে।
এরা কেটে দিয়েছে। আপনার ক্যাশ মেমো দেখান।
বাড়িয়ে কত করছে?
এই আটশো পঞ্চাশ, পাঁচশো চল্লিশের পরিবর্তে আটশো পঞ্চাশ। দেখে থামেন। জুলাই দুই হাজার তেইশে মেয়াদ শেষ আছে ওষুধ, জুলাই দুই হাজার তেইশ।
ধরতেই তো ভয় লাগে যে ধরলেই আপনার
আমি ওনাদেরকে ধরি, ওনারাই বলুক, কারণ আপনি হয়তো উল্টা বলবেন, আপনি তো পড়া ভালো হয়ে যাবেন, তাই না? কবে মেয়াদ শেষ হয়েছে দেখেন,
তেইশ তেইশ দশ তেইশ অক্টোবর তেইশ
তেইশ, দশ তেইশে মেয়াদ শেষ, দশ মানে হচ্ছে অক্টোবর তেইশ, অক্টোবর তেইশ, ওইখানে রেখে দিই, সরি।
এটা একটু দেখেন,
একুশ।
তারপরে এটা কবে মেয়াদ শেষ?
অনেক দিন হয়ে গেছে,
এটা হলো আপনার একুশ।
দুই হাজার একুশ সালে মেয়াদ শেষ। হ্যাঁ, তারপর এটার মেয়াদ শেষ কবে?
That is use.
এটা পরে
এটা হলো চব্বিশ, দুই চব্বিশ।
চব্বিশ, দুই চব্বিশ মানে ফেব্রুয়ারি চব্বিশ।
অনেক আছে
এটার মেয়াদ দেখেন তো এক চব্বিশ, ওইতে মানে জানুয়ারি চব্বিশ, এটা হচ্ছে জানুয়ারি পঁচিশ চলছে, এক বছর আগে মেয়াদ শেষ।
এটা তো মেয়াদি নেই। ও এক চব্বিশ, জি, জি, জি।
বলা আছে।
যখন পাই তখন টান দিয়ে ওখানে রাখি, দুইটা
আমরা কিন্তু ওখানে পাইনি।
এটা ছবি নিতে বলেন, কারণ যদি বাতিল করতে চান ছবি লাগবে এটা।
বক্স ভরা আছে এখানে স্যার। দেখেন এখানে কত ঔষধ এক্সপায়ার রাখছে দেখেন।
আচ্ছা, আপনি কই নাজমুল কই?
আচ্ছা স্যার,
দেখে সই নিয়ে নেন।
কি বলতে বুঝতে পারছেন?
একে
ভালো শেষের সাথে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখা যাবে না। আপনি আপনার দোকানে কয় মিনিট কাজ করছেন? পাঁচ মিনিট, তার ভিতরে এত দিলাম, আরো আপনি তো সারাক্ষণ থাকেন,
কতগুলো পাওয়া
ওইটা হাতে পাই ওই যে নিয়ে ওই যে বক্স আছে দুইটা পুরো কার্টন না, আমার মালিকের ছোট হয়ে
আপনি পাচ্ছেন না তো আপনার আপনি মালিক নাকি?
মালিকের ছবি। আপনি কি দোষ স্বীকার করেন?
অবশ্যই অবশ্যই ওই যে ডেরেক্স পার্ট ওষুধ কিছু আছে, এটা তো অপরাধ অবশ্যই অবশ্যই স্বীকার না আর পারবো না, ঠিক আছে।
অপরাধ হয়েছে? কি অপরাধ করছেন আপনি? অপরাধ স্বীকার করেন, ভবিষ্যতে আর আর করবেন না।
আমরা এটা নামায় নিয়ে আসবো, এটা বছর
এখন ওই স্যার যেটা ডিক্লারেশন দেন সেটা শুনেন, জরিমানা পরিশোধ করেন।
পাওয়া গেছে ভবিষ্যতে কি এগুলো থাকবে?
না স্যার, এটা রাখবো কেন?
আপনার এই যে আইন অনুযায়ী আপনার জন্য এক বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা হতে পারে মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং স্যাম্পল রাখার জন্য।
ঢাকা আমাদের
প্রতিষ্ঠানের বয়স কতদিন?
আমরা এই জায়গায় আসছি স্যার তিন চার মাস আছে, ইয়া সাত মাস সাত আট মাস আইসি পাঁচ দশ
না, আগে কোথায় ছিলেন? এটাও তো একই জিনিস, কিন্তু ওষুধ তো তিন বছরেরও পুরাতন আছে, একুশ সালেরও।
না। আপনি দোকানের বয়স পাঁচ বছরের উপরে।
বিভ্রান্ত করবেন না, স্পষ্ট করে বলেন।
না, মিথ্যা মিথ্যা কথা একটু বলবো না স্যার।
দোকান এটা আর পাশের দোকান একই কথা। এটা একুশ সালের ওষুধ পাওয়া গেছে, তাই না?
দোকানের বয়স আমাদের পাঁচ বছরের উপরে হয়েছে আর কি, এই জায়গায় আসছে
আপনাকে আজকে সশরীর করে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। জরিমানা পরিশোধ করেন, অনাদায় প্রতিষ্ঠান সিলগালা করা হলো।
স্যার বিশ হাজার টাকা তো স্যার বেচা কিনে হয় না স্যার।
তাহলে এটা বন্ধ করার আদেশ রাখেন আমার
স্যার কমাই ইয়ে করেন স্যার, বিশ হাজার টাকা তো স্যার আমাদের বিক্রি হয় না। দেখেন আপনি বিক্রি,
বিক্রি আপনি এক লক্ষ টাকা করতে পারেন, ঠিক আছে? সেটার সাথে আইনে
আমরা তো মহল্লা তো স্যার তো উন্নত মহল্লা না, ঠিক আছে স্যার।
আপনার নামটা বলেন স্যার। বার করেন,
এই এগুলো মেয়াদ তেইশ সালে মেয়াদ শেষ, আগস্ট তেইশ। এটা
আর লেট করেন না, আরো শাস্তি বেশি কিন্তু হবে।
এটা হচ্ছে ডিসেম্বর চব্বিশ, এটা হচ্ছে
অনেক পুরাতন বয়স
এপ্রিল চব্বিশ।
একটাও রাখা যাবে না। বলছেন এখন রাখা রাখা।
এখানে ধরা যাবে।